You took every.
আমরা হেনরি নামে একটি শিশুকে দেখতে পাই, যে হঠাৎ করে একটি খারাপ আত্মা দ্বারা আবিষ্ট হয়, অর্থাৎ সেই আত্মা তাকে নিয়ন্ত্রণ করে এবং সে তার মাথায় একটি ব্যাগ নিয়ে হাঁটতে শুরু করে। তো ছোটবেলা আমরা বড়দের কাছ থেকে অনেক এরকম ভূতের গল্প শুনতাম, সেই গল্প শুনে নিজেদের মধ্যে ভূত সম্বন্ধে একটা কল্পনাও করা হয়ে যেত। তবে সেগুলো সবই ছিল কল্পনার জগৎ, কিন্তু সে কল্পনার জগৎ যদি বাস্তবের ইতিহাসে নেমে আসে তাহলে নিশ্চয়ই ভাবনার একটা জায়গা থেকে যায় যে ঘটনাটির মধ্যে সত্যি কিছু লুকিয়ে আছে কিনা। আজকের সিনেমাটি সেই বাস্তবতার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে, সেটাই জানতে চলেছি আজকের এই মুভিতে। বলছিলাম দুই হাজার আঠারো সালে মুক্তি পাওয়া Winchester সিনেমাটির কথা। তো চলেন আজকের মুভিটি দেখা যাক। তো আমি আপনাদের কাছে কথা দিচ্ছি এই মুভিটি দেখে অনেকটাই ভালো লাগবে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে সকলে একটি করে লাইক দিব। আমরা আশা করব সকলে মিলে দশ হাজার লাইক সম্পূর্ণ করতে পারবো। I can and yes you should difficult write in the comments where you are watching the movie. আর হ্যাঁ, আপনারা কোথায় থেকে মুভিটি দেখছেন তা অবশ্যই কমেন্টে লিখে যাবেন। উনিশশো ছয় সালে ক্যালিফোর্নিয়া দেখানোর মাধ্যমে এই ছবিটির গল্প শুরু হয়। এখানে Winchester পরিবারের বাড়ি নির্মাণ কাজ চলছিল, অর্থাৎ এখানে আরো কিছু কক্ষ তৈরি হচ্ছিল। এই জায়গায় বসে আমরা সারা Winchester নামে একজন মহিলাকে দেখতে পাই এবং তার নির্দেশে নির্মাণ কাজ চলছিল। সম্প্রতি একটি দুর্ঘটনার কারণে তার স্বামী এবং মেয়ে মারা গিয়েছে, যার কারণে তিনি সর্বদাই দুঃখিত থাকেন এবং তার স্বামী অনুপস্থিতের কারণে তিনি সর্বদাই রঙিন পোশাক পরেন। এরপরে আমরা হেনরি নামে একটি শিশুকে দেখতে পাই, যে হঠাৎ করে একটি খারাপ আত্মা দ্বারা আবিষ্ট হয়, অর্থাৎ সে তাকে নিয়ন্ত্রণ করে এবং সে তার মাথায় একটি ব্যাগ পরে হাঁটতে শুরু করে। তারপর হেনরির মা এখানে চলে আসে, যিনি আসলে Winchester পরিবারের সদস্য ছিলেন, আর এই ছিল সারা উইনচেস্টারের ভাগিনী। সে এসে হেনরির মাথা থেকে ব্যাগটি সরিয়ে দেখে যে খুব খারাপ বিপজ্জনক আত্মা তাকে গ্রাস করেছে, কারণ তার চোখ সম্পূর্ণ সাদা হয়ে গিয়েছে এবং সে উপরের দিকে ইশারা করে বলে যে সে আমার জন্যই আসছে, সে আমাকে ধরতে আসছে। এরপরে এই শিফটগুলোতে একজন ডাক্তার আসে, তার নাম ছিল এরিক। এরিক এর স্ত্রী মারা যাওয়ার পর থেকে সে মাদক আসক্ত হয়ে পড়ে। আমরা তার হাতে একটি বিশেষ ধরনের বন্দুকের গুলি দেখতে পাই, যার উপরে লেখা ছিল টুগেদার ফর ইভার্স, চিরকাল একসাথে, অর্থাৎ চিরকাল নয় একসাথে। তারপর একজন লোক এখানে এলো, যে আসলে উইনচেস্টারের কোম্পানি থেকে এসেছিল। সে এরিক স্যারকে ছবি দেখায় এবং বলে যে তোমাকে একটি পরীক্ষা করে দেখতে হবে। সে চেয়েছিল সারা উইনের পরীক্ষা করা হোক, কারণ কোম্পানির লোকেরা বিশ্বাস করে যে সারা Winchester হয়তো পাগল হয়ে গিয়েছে। তাদের একটি বন্দুকের কোম্পানি ছিল যা আগে বেশ ভালোই চলতো, কিন্তু এখন কোম্পানিটি ভারী লোকসান করেছে, কারণ সারা তার ব্যবসার দিকে মনোযোগ দিচ্ছে না এবং তার বাড়ির দিকে বেশি মনোযোগ দিচ্ছে। তাই এখন কোম্পানির উদ্যন্ত কর্মকর্তারা চেয়েছিলেন এরিক প্রমাণ করুক যে সারা হয়তো পাগল হয়ে গিয়েছে, যাতে কোম্পানিটি উদ্যোগ কর্মকর্তাদের নামে চলে আসে। কোম্পানির কর্মী এরিককে এই চাকরিটি এই বলে দেয় যে আমরা তোমাকে দ্বিগুণ টাকা দিব, যার জন্য এরিক রাজি হয়ে যায় এবং পরের দিন উইনচেস্টারের বাড়িতে পৌঁছায়। এখানে হেনরির মা অর্থাৎ সারার বাগিনী তাকে পুরো বাড়িটি দেখায়। রাতে যখন এরিক তার ঘরে বসে মাদক সেবন করছিল, তখন হঠাৎ সে তার পিছনে একটি আত্মা দেখতে পায়, যা দেখে সে ইতিমধ্যে হতবাক হয়ে গিয়েছিল। কিন্তু তারপর সে ভাবে হয়তো মাদক সেবনের কারণে সে এমনটা দেখেছে। তারপরে কেউ একজন তার দরজায় আসে। দরজা খুলতে দেখা গেল যে সে বাড়ির কাজ করা একজন চাকর ছিল, যে তাকে রাতের খাবারের জন্য নিমন্ত্রণ করতে এসেছিল। যখন এরিক ডিনার করতে যায় তখন এখানে এরিক প্রথমবারের মতো সারা উইনচেস্টারকে দেখেছিল। রাতে ঘুমানোর সময় এরিক তার স্ত্রীকে স্বপ্নে দেখে, যাকে দেখে ভয়ে তার চোখ খুলে যায়। হঠাৎ বাগানের ঘর থেকে একটা আওয়াজ এলো। সে তৎক্ষণিক তদন্ত করার জন্য সেখানে চলে যায়। সে দেখে যে সারা একটা ঘরে আছে এবং সে লকার থেকে একটা বাক্স বের করছে। এখানে সারারও মনে হলো যে কেউ আমাকে দেখেছে, তাই সে পরীক্ষা করার জন্য বাহিরে বেরিয়ে এলো। ততক্ষণে এরিক লুকানোর জন্য একটি ঘরে চলে যায়। এখানে সে এমন একটি আত্মাকে দেখতে পায় যা দেখে সে ভয়ে কাঁপতে শুরু করে। সে দ্রুত ঘর থেকে বেরিয়ে আসে। তারপর সে আবারও তদন্ত করার জন্য বাড়ির চারপাশে ঘোরাঘুরি শুরু করে। হঠাৎ তার চোখ গেল হেনরির দিকে, যেখানে সে আগের মতোই ছিল, অর্থাৎ সে মাথায় ব্যাগ নিয়ে হাঁটছিল, কিন্তু এবার সে ছাদ থেকে লাফ দিতে যাচ্ছিল এবং এরিক পড়ে যাওয়ার আগে তাকে ধরে ফেলে। এই যাত্রায় হেনরি বেঁচে যায়। তারপর হেনরির মা এখানে চলে আসে, তার ছেলের যত্ন নেয়। এখানে দেখা যায় যে আত্মা হেনরিকে হত্যা করার চেষ্টা করেছিল। সে সারা স্বামী এবং কন্যাকেও হত্যা করেছিল, কারণ সে উইনচেস্টারের পরিবারের সকল সদস্যকে একে একে হত্যা করতে চায়, কারণ সে উইন্ডিগুর কাছ থেকে প্রতিশোধ নিতে চায়। এখানে সেই প্রতিশোধ কি ছিল আমরা ভবিষ্যতে জানতে পারবো। পরের দিন এরিক সারার সাথে দেখা করে। সারা তাকে বলে যে আমি পাগল নই, আমি বাস্তব এবং কল্পনার মধ্যে পার্থক্য খুব ভালোভাবেই জানি। এছাড়াও আমি এই বাড়িতে আত্মার অনুভব করি, যা আমাকে কিছু অসম্পূর্ণ কাজ করতে বলে। এখন পরের রাতে আবার এরিক তদন্তের জন্য বাড়ির চারপাশে ঘোরাঘুরি শুরু করে। তারপর সে দেখতে পায় সারা একটি ঘরে বসে আছে, মাথা উঁচু করে এবং চোখ বন্ধ করে কিছু একটা আঁকছে। এটিকে দেখে মনে হচ্ছিল একটি ঘরের ছবি আঁকছে। আর এখন ঘরের অঙ্কন সম্পূর্ণ হওয়ার সাথে সাথে সেখানকার সমস্ত মোমবাতি নিভে যায় আর ঘরের ভেতর থেকে একটা আত্মা এরিকের সামনে এসে তাকে বই দেখায়, যা দেখে এরিকের অবস্থা খারাপ হয়ে যায় এবং সে তৎক্ষণই সেখান থেকে পালিয়ে যায়। পরের দিন এরিক আবার সারার সাথে দেখা করতে গেলে সারা তাকে বলে যে আমার সঙ্গে সমস্ত আত্মা যোগাযোগ রাখে এবং কথাও বলে। এই সমস্ত আত্মা উইনচেস্টারের বন্দুকের গুলিতে নিহত হয়েছিল। সারা তাকে এটাও বলে যে ওই বন্দুকের কোম্পানি আমার স্বামীর ছিল। তারপরে এরিক তার সাথে থাকা বন্দুকের গুলিটি সারাকে দেখায় এবং তাকে বলে যে আমি উইনচেস্টারের বন্দুকের গুলি থেকে নিহত হয়েছিলাম। And for three minutes I also dead. আর তিন মিনিটের জন্য আমি মারা গিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে আমি বেঁচে গেলাম। কিন্তু তারপর থেকেই আমি এই বুলেটটি আমার কাছে রেখেছি। গুলিটি দেখে সারা বলে যে মৃত্যুর জিনিসপত্র কাছে রাখা ভালো নয়, এই জিনিসগুলো বিপজ্জনক। আর হ্যাঁ, তুমি নিশ্চয়ই এই বাড়িতে আত্মা দেখেছ। এগুলো আসলে তার সাথে ঘটে যে অতীতে মারা গিয়েছিল, অর্থাৎ সে মৃত্যুর পরবর্তী জীবনে চলে গিয়েছিল। যে ব্যক্তি মৃত্যুর পরে আবার জীবিত হয়ে যায় সে আত্মাদেরকে দেখতে পায়, অর্থাৎ তার আত্মাদের দেখার ক্ষমতা হয়েছে। আমার মতো তোমার মতো আমারও সাথে এটা ঘটেছিল। মৃত্যুর পর আমি আবার জীবিত হয়ে উঠেছিলাম। আর এখন যখনই আমি ওই আত্মাদের দেখি তারা আমার সাথে কথা বলে এবং আমাকে তাদের কাজ করতে বলে। সারা বলে যে সেই আত্মারা সেই ঘরের প্রতিরূপ তৈরি করতে বলে, যে ঘরে উইনচেস্টারের বন্দুক থেকে তারা মারা গিয়েছিল। আর গত রাতে তুমি যা দেখেছিলে, আমি তাদের একজনের ছবি আঁকছিলাম এবং আত্মাদের সাথে কথা বলছিলাম। আর আত্মারা এটা করে যাতে তারা যে ঘরে মারা গিয়েছিল সেই ঘর থেকে তারা মানব জগতে ফিরে আসতে পারে এবং এখানে শান্তিতে বসবাস করতে পারে। আত্মারা বলে যে তারা কারো ক্ষতি করবে না। এই কারণে আমি প্রতিদিন আমার বাড়ি ঘর তৈরি করি, কারণ তারা সবাই এই বাড়িতে মারা গিয়েছিল। আর আমি প্রতিটি ঘরের দরজায় তেরোটি পেরক লাগিয়েছি, কারণ এটা বিশ্বাস করা হয় যে তেরো হলো একটি বিশুদ্ধ সংখ্যা, যার মধ্যে সেই ঘরগুলি সর্বদাই বন্ধ থাকবে এবং আত্মা তার পৃথিবী থেকে আমাদের পৃথিবীতে আসতে পারবে না এবং সর্বদাই সেই ঘরে থাকবে। পরের দিন আত্মা আবার হেনরিকে ধারণ করে, কিন্তু এবার সে হেনরিকে নয় বরং নিজেকেই টার্গেট করে, কারণ হেনরি তাকে বন্দুক দিয়ে হত্যা করার চেষ্টা করেছিল। সে সারাকেও আক্রমণ করে, কিন্তু তারপর হেনরির মা এবং এরিক এসে তাদেরকে বাঁচায়। এরিক তার মাকে বলে যে তোমার ছেলের মানসিক অবস্থা একেবারে খারাপ হয়ে গিয়েছে, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া উচিত, তার চিকিৎসা করানো উচিত। তারপর হঠাৎ একই চাকর ফিরে আসে, এরিককে বলে যে আমি তোমাকে সাহায্য করতে এসেছি। সে এরিককে তার কথায় ফাঁদে ফেলে এবং তাকে সেই ঘরে নিয়ে যায় যেখানে হেনরি একটি ব্যাগ পরে দাঁড়িয়েছিল। এখানে আসার সাথে সাথেই সে তার আসল রূপে চলে আসে এবং এরিককে বই দেখায়। সে বলে যে তোমরা সবাই মারা যাবে। এটা দেখে এরিকের অবস্থা খারাপ হয়ে যায় এবং সে তৎক্ষণই সেখান থেকে পালিয়ে সারার কাছে চলে আসে। সেখানে সেই ভূতের একটি ছবি ছিল যার সম্পর্কে এরিক তাকে জিজ্ঞাসা করে এবং ভূতটি এখনো তার সাথে যা করেছিল সবকিছু বলে। তারপর সারা বলে যে সে আমাদের চাকর নয় এবং তাকে খবরের কাগজ দেখায় এবং বলে যে সে উনিশ বছর আগে মারা গিয়েছে, সে আমাদের পরিবারের পিছনে লেগে আছে, সে তার দুই ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে চায় যারা যুদ্ধের সময় উইনচেস্টারের বন্দুকের আঘাতে নিহত হয়েছিল। সেই ঘটনার পর শয়তানটি উইনচেস্টারের কোম্পানিতে প্রবেশ করে এবং পনেরো জন নিরহ মানুষকে হত্যা করে। তারপর সে নিজেকে একটি ঘরে আটকে রাখে। পুলিশ সেখানে এলে তাদের হাতে চাকরটি নিহত হয়। আর এখন সেই চাকরের আত্মা আমাদের সাথে যোগাযোগ রেখেছে এবং সে তার ঘরের একটি প্রতিরূপ তৈরি করতে চায়। সে আমাদের পৃথিবীতে এসে আমাদের সকলকে হত্যা করতে চায় এবং তার ভাইদের প্রতিশোধ নিতে চায়। তারপর হঠাৎ একটা ভূমিকম্প আসে এবং সবকিছু নড়ে চড়ে উঠে। তারপর এই জায়গাটি ভেঙে যায় এবং কিছু ভূত সেখানে মারা যায়, কিন্তু সৌভাগ্যবশত তারা তিনজন বেঁচে যায়। তারপর এরিক বাগানের ঘর থেকে একটা আওয়াজ শুনতে পায়। যখন সে পরীক্ষা করতে যায় এবং দেখে যে এই জায়গাটি ঠিক আমার বাড়ির মতো। এখানে সে তার স্ত্রীকে দেখতে পায়। নিশ্চয়ই সে তার বাড়ির একটি প্রতিরূপ এখানে তৈরি করেছিল আর তার হাতে ছিল এই উইনচেস্টারের বন্দুক। তারপর এখানে দৃশ্যটি ফ্ল্যাশব্যাকে চলে যায়। কয়েক বছর আগে তার বাগানের ঘরে একটা ঘটনা ঘটেছিল, অর্থাৎ এরিকের স্ত্রী বন্দুক নিয়ে নিজেকে গুলি করে হত্যা করেছিল। কিন্তু তার আগে কি ঘটেছিল আমি তোমাদেরকে বলি আসলে কি ঘটেছিল। আসলে তার স্ত্রী একজন আত্মাকে দেখেছিল, যা দেখে সে এরিককে বলেছিল, কিন্তু এরিক এটা বিশ্বাস করেনি। তারপর এরিকের স্ত্রী আগের মাথায় ভুল করে এরিককে বন্দুক দিয়ে গুলি করে, যার ফলে তিনি তিন মিনিটের জন্য মারা গিয়েছিল। এটা দেখে তার স্ত্রী খুব ঘাবড়ে গেলেন। তাকে মৃত দেখে সে পাগল হয়ে গেলেন। তারপর সে এরিকের মৃতদেহের সামনে নিজেকে গুলি করে হত্যা করলেন। এখনকার সময়ে এরিক সচেতন ছিল। যখন তার চোখ খুলল তখন তার স্ত্রী সহ সমস্ত আত্মারা তার সামনে ছিল, যা তাকে এবং সারাকে সাহায্য করতে বলে, অর্থাৎ সেই ঘরগুলো তৈরি করতে বলে, কারণ সারাও তাদের ঘর তৈরি করতে সাহায্য করেছিলেন যাতে এরিক তার ঘর থেকে নিখোঁজ থাকে এবং তার মা তাকে খুঁজেছেন। এরিক সারার কাছে গেলেন, যেখানে সারা ছিল না, কিন্তু সেখানে একটি দুষ্ট আত্মা ছিল যে এরিককে আক্রমণ করতে যাচ্ছিল। এরিক তাকে উইনচেস্টারের বন্দুক দিয়ে গুলি করে, যা তাকে সেখানেই হত্যা করে। ততক্ষণ পর্যন্ত হেনরির মা তাকে খুঁজে বের করে এবং তাকে বাঁচায় এবং সমস্ত আত্মারা তাদের ঘরে চলে যায় এবং সমস্ত দরজা বন্ধ করে দেওয়া হয় এবং এখন এই দরজাগুলোতে পেরক লাগানো হবে। সবকিছু শেষ হওয়ার পরে এরিক একটি প্রতিবেদন তৈরি করে, যেখানে সে লিখেছে সারা পাগল নয়, সে একেবারেই স্বাভাবিক, এবং কোম্পানি প্রশ্ন তুলে যে সারা সেই বাড়িতে আত্মাদের জন্য আরো জায়গা তৈরি করেছে, যা এরিকও এখন সমর্থন করে। তারপর একটি ঘর থেকে একটি কলা পড়ে গেলে, কারণ সেখানে তেরোটি কলা লাগানো হয়েছিল। এটা সম্ভব যে এই আত্মা তার স্বামী অথবা তার মেয়ের কারণ, তাদের কারণেই সারা আত্মাদের সাহায্য করেছেন। সারার স্বামী তার উইনচেস্টার পরিবারের উপরে অভিশাপের কারণে নিহত হয়েছিলেন। এই অভিশাপ আসলে সেই হাজার হাজার মানুষের মৃত্যুর কারণ যা উইনচেস্টারের বন্দুকের গুলিতে মারা গিয়েছিল। এই সব ভেবে সারা সেই বাড়ি তৈরি করেছিলেন যাতে উইনচেস্টারের বন্দুকের আঘাতে মারা যাওয়া সমস্ত আত্মা এখানে শান্তিতে বসবাস করতে পারে। এই বাড়িটিকে তখন সবসময় ভূতের মনে করা হতো, কারণ পুরো বাড়িতে শত শত আত্মা বাস করে। দরজা খুললে দেখা যায় ভিতরে আরো দুটি ঘর আছে, সর্বোচ্চ সিঁড়ি এবং চিমিড়ি রয়েছে যা দেখতে জালের মতো। এই শ্রমিকরা সারার নির্দেশে এখানে সমস্ত কাজ করে। এখানে এটা আমাকে অবাক করে যে এটি একটি সত্য গল্প যার মতে সেই বাড়িটি চিরতরে বন্ধ করে দেওয়া হয়, অর্থাৎ সেই আত্মাদের হস্তান্তর করা হয়েছিল। আর এই ডুবে যাওয়া শেষের সাথে সাথে এই গল্পটির কাহিনী এখানে শেষ হয়। যারা এতক্ষণ এই ভূতুড়ে ছবিটি দেখলেন তাদের সকলকে ধন্যবাদ।